এসে যান সবাই। তো আমি অনেক দিন পরে ইউটিউবে লাইভ আসলাম। তো অনেক দিন ধরে লাইভ আসতে পারি না, তো তার জন্য দুঃখিত সবার কাছে। তো আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, যারা আমার এই লাইভটা দেখতাছেন তাদেরকে বলছি, তো আমার 1000 সাবস্ক্রাইব হওয়ার মধ্যেই দুই চারটা বাকি আছে। তো ইনশাল্লাহ আপনাকে ভালোবাসায় আমার 1000 সাবস্ক্রাইব পুরা হয়ে যাব। তো আমার ভিডিও মিলিয়নে এখন তরি গেছে না, কারণ একটা ভিডিও যাই হোক 5-6 লাখ তরি গেছিল, দুইটা নাকি গেছিল ওইরকম। তো তারপরে থেকে কিন্তু আর আগ বাড়ছে না। তাই সবাইকে বলছি, ভালোবাসা যদি দিতেই চান সবাই, তাহলে অল্প ভালোবাসা ভালো করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর তা না হলে আধা ভালোবাসা আধা না দিয়ে ওই রকম ভালোবাসা না দেওয়াটাই ভালো। কারণ আরও মনে আবেগ লাগে। যেহেতু আজকে ধরুন আমার 1000 সাবস্ক্রাইব পার হয়ে গেল, প্রায় হয়ে আইলো, কিন্তু আমার কোনো ভিডিও মিলিয়নে পৌঁছাই নাই, তার জন্য আমি পাস পড়া। তো আপনাকেও সবাইকে বলছি, হ্যাঁ, যারা যারা আমার এই লাইভটা পরবর্তীতেও দেখবেন বা এখনও যারা দেখতাছেন তাদেরকে বলছি, লাইভটা অল্প বেশি বেশি শেয়ার করবার চেষ্টা করবেন। আর ভিডিওগুলো অল্প ধাক্কা না দিয়ে অল্প বেশি দেখার জন্য চেষ্টা করবেন, তার জন্য সবার কাছে অনুরোধ করছি। যেহেতু সবারই একটা মনের আশা থাকে, তাই আপনাকেও ভালোবাসা পাবো বলে একটা আশা ছিল। তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, হ্যাঁ, তাই বলছি যে আধা পথে রেখে না যেয়ে আপনারা পুরা পথটায় যাওয়ার চেষ্টা, নেওয়ার জন্য চেষ্টা করেন। তো আপনি গো পাশেও আমি আছি, আপনারাও আমার পাশে থাকবেন, এটাই কামনা করি, হ্যাঁ, প্রার্থনা করি, আল্লাহ ভগবানের কাছে দোয়া করি সবার জন্য, সবাই যেন কিছু না কিছু একটা করতে পারে। সবারই একটা মনের আশা থাকে, হ্যাঁ, আশাটা জানি পূর্ণ করতে পারে।
তো সেই কামনাটা সবার কাছেই করি। তো আমার লাইভে যারা যারা আছেন তাদেরকে বলছি অল্প কমেন্ট করবেন। তো আমি কিন্তু এখন আছি গুয়াহাটিতে। হ্যাঁ, গুয়াহাটিতে আছি। গুয়াহাটি আমি এখন একটা পাথারে আছি। তো এই যে পাথারটা আপনাকে দেখাবো। তো এই যে দেখেন যে পাথারে আছি, এই যে পাথার, হ্যাঁ, এরকম পাথার। তো মাঝখানে কিছু কিছু ঘরও আছে এই যে এরকম। তো এনে আছি, বেড়াবার নিয়ে আইছি, ঘুরতে আইছি তার মানে। তো তাই সবাইকে বলছি সবাই বেশি বেশি অল্প সাপোর্ট করবেন। তো আপনাদেরকে বলছি সবাই সবার পাশে থাকবেন। এই দেখেন, তো এখন বেশি সময় আর থাকবো না, যেহেতু চলে যাব। তো আমি আপনাদেরকেও মানে ভালোবাসা দিতে পারছি না, মনোরঞ্জন দিতে পারছি না, তার জন্য দুঃখিত। আমি অনেক চেষ্টা করতেছি যে আপনাকেও ভালোবাসা দিব, কিন্তু আমি এমন একটা পরিস্থিতিতে আছি বর্তমানে, সেটা উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। তাই আমি আপনাকেও ভালোবাসা দিতে পারছি না। তো সবাই একটা কথা মনে রাখেন যে কেউ মানে সুখে বিদেশ থাকে না, বা আউশ করে কেউ বিদেশে কাজ করে না। কিবা না কিবা একটা অভাবের জন্যেই মানুষে বিদেশ আসে, বিদেশ কাজ করে। তো তাই সবাই যারা প্রবাসে কাজ করেন তাদেরকে বলছি, প্রবাস জীবনটা অনেক কষ্টের, দুঃখের মাঝে কাটাইতে হয়। তাই সবাইকে বলছি, কাজ যখন করবেন অল্প নিজের দিকে লক্ষ্য করে কাজটা করবেন, খালি পরিবারের দিকে চাইলেও হবে না। পরিবার তো সবারই আছে, সবারই পরিবার দেখন লাগবো। কিন্তু নিজের দেহ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কেউ ধরা দিব না। তাই সবাইকে বলছি নিজের দেহর অল্প চিন্তা করে কাজ করবেন, যাতে আপনি আপনার ফ্যামিলিটা যতদিন আপনি বেঁচে থাকেন ততদিন ধরে দেখবার জন্য আল্লাহ বা ভগবানের তৌফিক দান করে। তো আজকের মতন এইখানেতেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা রাখছি।